আমরা মাঠে এসেছি। এক সপ্তাহ আগে ভুট্টা লাগানো হয়েছে। এখন আমরা দেখব ভুট্টা গাছের কি অবস্থা। এই যে মাঠের কি অবস্থা দেখুন, এই ভিতরে অল্প বেরিয়েছে। আর 1 থেকে 2 দিন পরে গাছগুলো আরও ভালোভাবে বোঝা যাবে। সামনের বইটি একদম ছোট ভুট্টা।
এক সপ্তাহ আগে ভুট্টি লাগিয়েছি,
যেইগুলা বেড়ায়নি
সেগুলো আবার লাগিয়ে দিয়েছি।
একটু দেখিয়ে দেন কিভাবে লাগাচ্ছেন। সব কি এগুলা লাইন ধরে লাগিয়ে দিতে হবে?
লাইন না ধরলে তো হবে না। এইভাবে সারা বই লাগিয়ে দেওয়া হবে।
তাহলে চারা একটাও মার যাবে না। না।
মার যাবে।
আজকের মতন বিদায় বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখা হবে। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও।